আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো, বাট আমি ভালো নেই। আর ঢাকায় ব্যাক করার পর থেকে একদম বিছানায় কাইত হয়ে গেছি বলতে পারেন, আর সর্দি লেগে সেই অবস্থা খারাপ। যাই হোক, ব্লগ দিতে দেরি হয়ে গেল, বাট ছোট ছোট ক্লিপস আশা করছি দু একদিনের মধ্যেই আমরা বিয়ের ব্লগে চলে যাব। তো আমরা এখন চলে গেছি নতুন বউ মানে হচ্ছে এশিকার হলুদে। তো আমরা যেহেতু এক একজন এক এক জায়গা থেকে এসেছি, সো আমরা ওয়েট করছিলাম আমরা সবাই একসাথে হব, তারপর আমরা এন্ট্রি নিব। তো আজকেও আমি একদম ঘরোয়াভাবেই সেজেছি। প্ল্যান ছিল কাজিনদের সাথে পার্লারে যাওয়ার, বাট সেই প্ল্যান আমি লাস্ট মোমেন্টে আর কি বাদ দিয়ে দিয়েছি। আসলে সত্যি কথা হচ্ছে এত টায়ার্ড ছিলাম, ঘর থেকে বের হতে ইচ্ছে হচ্ছিল না, এই ছিল আমার অবস্থা। তো আমরা এখন অলরেডি ডালাকুলা সমেত রেডি হয়ে গেছি, আমরা এন্ট্রি নিব। এন্ট্রি নেওয়ার ঠিক আগ মোমেন্টে সবাইকে একটু দেখাই। এই আমার মা, চাচি, খালা, মামি সহ সবাই, তন্ময় এবং ইমুকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমিও সবার সাথে একটু টুকিটাকি টুকিটাকি ছবি নিয়ে নিলাম। সবাইকেই বেশ ভালো দেখাচ্ছে, একদম উৎসব মুখর পরিবেশে আমরা আছি। আমার মামাতো বোন নাজিফা আর আমার ভাগ্নি নিহা, সোহা সবাই মিলে এখন আমরা এন্ট্রি নিব। এন্ট্রি ভ্লগ নেক্সট ভ্লগে।